আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো। সবাই রেডি তো?
জি sir.
No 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 no, কথা বলবা ইংরেজিতে। Yes, okay?
Yes sir.
Yes sir.
ঠিক আছে, ক্লাস শুরু করা যাক। তোমরা তো জানো আমি ট্যালেন্টেড, আমাকে ফলো করবা, আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা, ঠিক আছে? এই শেফালি, তুমি প্রথমে পড়ো।
জি sir.
Stand up please. এখানে কি লেখছে?
Apple.
No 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 no, আসল উচ্চারণ করো দেখি।
অ্যাপল।
ন ন ন ন, এইভাবে হয় আপুল। আস্তে, আপুল আপুল। হ্যাঁ,
আপুল।
হইতেছে হইতেছে, আবার ট্রাই করো।
হ্যাঁ।
এই মাইয়া, তোর লগে জিন আছে নাকি?
না না।
তোমাদের কত কষ্ট করে শিখাইতেছি, আবার ট্রাই করো। আপুল।
আপুল।
হ্যাঁ, পারফেক্ট। এই পিছনের ডাইনিটা দাঁড়াও দেখি।
আমি ডাইনি।
আরে দুষ্টামি করছি, এইটার উচ্চারণ করো তো দেখি।
ওয়াটার।
লিপস্টিক কি বেশি দিয়ে ফেলছেন? ওয়াটার না, এটা ওয়াটার। ওয়াটার।
জি স্যার।
জিহ্বার আগে সামনে দুই দাঁতের সাথে লাগবে। ওয়াটার ওয়াটার।
ওয়াডা।
সিটেঙ্গা নাকি?
জি স্যার।
তাই তো, ওয়াটার রে ওয়াডা বলতেই আছেন। আমি সিটেঙ্গাও বুঝি, ইংলিশে সিটাং মিশাইয়েন না। এটা ওয়াটার।
ওয়াডা।
আবার কয় ওটা ওয়াটার ওয়াটার। হ্যাঁ বসো তুমি। শাকচুন্নি তুমি দাঁড়াও।
জি স্যার। জি স্যার।
এখানে কি লেখা?
হামবার্গার।
তোর মাথা। শাকচুন্নি জীবনে গোল গোল হামবাগা খাই নাই, এটা পানি দিয়ে খায়।
হ্যাঁ। অনেক আগে খাইছি, একটু তিতা তিতা।
সত্যি বলছ না ফুটানি মারতেছ?
হ্যাঁ।
আমারে বলো তো দেখি হামবাগা কই পাওয়া যায়?
ট ট ট টংঘর।
বুঝছি, আর বলা লাগবে না। দেখো এটা কি? হামবাগা।
হামবাগা।
গরুর মতো হইতেছে এমনে। হামবাগা।
হামবাগা।
ঠিক আছে, হ্যাঁ বসো। ওকে, নেক্সট এটা। এই তুমি দাঁড়াও।
জি।
ভালো আছো?
জি।
নাম কি?
ক্রাশ।
এটা আবার কি নাম? ক্রাশ না ব্রাশ? পুরো নাম?
ক্রাশ। প্রিয়া সবার ক্রাশ।
বাহ, সবাই তোমার উপর ক্রাশ খায়। আচ্ছা এটা কি বলো?
MOUTH।
এই আরে শুনো, পুরা ওয়ার্ডের উচ্চারণ।
মাউথ।
এক্সপ্রেশন কই? এটা এমনি বলবা মাউথ মাউথ।
মাউথ।
বলো দেখি।
মাউথ।
সুমন ভাই পারবেন?
Yes sir.
এটা বলেন।
ওইটা?
হ্যাঁ।
মাউথ।
দারুন দারুন।
হইছে?
হ্যাঁ, আরো ছাড়াবে। মাউথ।
Yes sir.
বুঝছেন? এই টিপু ভাই বলেন তো দেখি।
মাউথ।
লাস্ট লাস্ট লাস্টেরটা।
হ্যাঁ, হাঙ্গরি।
ও নো, ও শিট, এটাও পারে না। শিট শিট।
হ্যাঁ,
আপনারা দিয়ে হবে না। শেফালি।
হাঙ্গরি।
জোরে হবে, হাংরি। কি বলতেছি বুঝতেছ?
হ্যাঁ।
হাংরি।
হাগলি।
হ্যাঁ, নোয়াখাইলা নাকি? হাংরি।
হাংরি।
এবার হইছে।
জি।
এই ডাইনি, তুমি বলো।
হাংরি।
না, হাংরি, ক্ষুধা লাগছে।
হাংরি।
না।
হাংরি, ক্ষুধা লাগছে।
ডাইনি কোথাকার। ওকে, তাহলে দ্বিতীয় অধ্যায় শুরু করলাম। আচ্ছা, শাকচুন্নেরি দিয়ে শুরু করা যাক।
What is this?
তারপর?
This is.
কিছু জিনিস দেখাবো, সেটাকে ইংলিশে উত্তর দিবা। Okay Shefali? What is this?
This is nose.
Nose.
G.
Oh, okay okay. এই ডাইনি, হাসস কেন? আর একটুর জন্য তো দাঁত লেগে হাত কাটতো।
স্যার, মাইরেন না।
এত ভেটকাইতেছেন কেন আপনি? What is this?
This is সিল্কের কাপড়।
পারস না, এটা টাই।
টাই,
টাই, টাই, হ্যাঁ। What is this?
This is ear.
ব্রেনে আছে তাইলে কিছু। শাকচুন্নি।
Yes sir.
গোবর।
গোবর, গোবর।
গোবর ইংরেজি বলো।
কি বলে গোবরকে?
হ্যাঁ।
গোবর।
গরুর গোবরেরটা বাদ দিলাম, কোনটা জানো? কুকুরেরটা, বিড়ালেরটা?
পারি না তো।
হ্যাঁ,
পারি না তো।
সুন্দরী মেয়েরা যে গাদি হয় দেখছো তোমরা?
না।
ব্রেন চেক করো, গোবর সাথী আছে।
হ্যাঁ।